Hãy subscribe cho kênh Ghiền Mì Gõ Để không bỏ lỡ những video hấp dẫn দেখলাম তিতলি আর জয়ীর পারফরমেন্স সরাসরি চলে যাব বিচারকদের কাছে জানবো তাদের কেমন লাগলো তবে আমার খুব ভালো লেগেছে খুব এনজয় করেছি এরপর দেখা যাক আর বেশি কিছু বলবো না থ্যাংক ইউ সো মাচ আচ্ছা